যাই করছেন তাতেই বিপত্তি আসছে, কোনো কাজই ঠিকমতো হচ্ছে না। এমন অবস্থায় কি করবেন, কি করলে এই সকল বিপদ থেকে মুক্তি পাবেন, এই সকল প্রশ্নের উত্তর আপনারা পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি অনেক দিন ধরে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন? যতই চেষ্টা করছেন, যতই পরিশ্রম করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। তাহলে আসুন আজকের এমন একটি গল্প শোনাবো যা আপনার এই সকল সমস্যা থেকে মুক্তি দেবে এবং এই সকল সমস্যা থেকে বেরোতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটি লাইক করনি তারা এই ভিডিওতে একটি লাইক করো আর কমেন্টে জয় মা সারদা এবং জয় শ্রী রামকৃষ্ণের জয় অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। মুম্বাইয়ের বাসিন্দা ডোডো, সালটা 2020। শুরু থেকে সে যে কাজ করছিল সব কাজে সে অসফল। প্রচুর পরিশ্রম করেও তার ফল সে পাচ্ছিল না, কিন্তু তাও সে চেষ্টা থামায়নি। কিছুদিন পরে ডোডো ভাবতে শুরু করে যে তার একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং সে সুযোগ সন্ধান করতে শুরু করে। সে তার পরিস্থিতির সাথে পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সে প্রতিদিন চাকরি খুঁজতে থাকে। ডোডো গুনতে বসলে বলে শেষ করা যাবে না যে সে কতবার চাকরির খোঁজ করেছে। একদিন চাকরি খুঁজছিল ডোডো। এমন সময় রাস্তায় তার সাথে এক সাধুর আলাপ হয়। নিজের যত কষ্ট সাধু বাবাকে বললেন ডোডো। সাধু বাবা বলেন, যাই কিছু করো না কেন নিজের মনকে ঈশ্বরের প্রতি সমর্পণ করো, তিনি ঠিক একটা পথ দেখাবেন। কে বলতে পারে আজ হয়তো তোমার কাছে কিছুই নেই, কাল হয়তো তোমার কাছে সব কিছুই থাকবে যা তুমি চাইছো। সুতরাং হেরে যাওয়ার কথা মাথায় আনবে না। তারপর থেকে ডোডো আরও পরিশ্রম করতে থাকে চাকরির পরীক্ষার জন্যে। কিন্তু এবার সে ফলের চিন্তা করে না, তার বদলে ঠাকুরের কাছে প্রার্থনা করে এবং বলে, ঠাকুর তোমার যা মনে হয় তাই করবে, আমি চেষ্টা চালিয়ে যাব, হার মানব না। কিছু সপ্তাহ পর সে যখন একটি কোম্পানি থেকে ইন্টারভিউ ডাক পায়, ইন্টারভিউতে সে পাস করে এবং সে যেই পোস্টের জন্য পরীক্ষা দিয়েছিল তার থেকেও উঁচু পোস্টে সে চাকরি পায়।
ডোডো কাজটি পাওয়ার পর থেকে একদম ভিন্ন ব্যক্তিতে পরিণত হয়। সে এখন তার জীবনের খুব ভালো জায়গায় আছে এবং এই সংগ্রাম থেকে সে যা শিক্ষা পেয়েছে তা তার চাকরিতে আরও ভালোভাবে কাজ করার জন্যে প্রয়োজনীয় আত্মবিশ্বাস দিচ্ছে। বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুমি জীবনে যেই কাজই করো না কেন নিজের মনকে সর্বদাই ঈশ্বরের সমর্পণ রাখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, শক্তি পাবে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলা এই কথাটি যদি মাথায় রেখে জীবনে এগিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন অর্ধেকের বেশি সমস্যা দূর হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং স্বয়ং ঈশ্বর আমাদের জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে।